আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেকদিন পরে আবারও চলে আসলাম আরও একটি নতুন হোমটেক্সের চাদরের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটা কালার দেখাবো এবং ডিটেলস বলে দিব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই হোমটেক্সের চাদরগুলি নিতে চান, তারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে পাবেন। তো আপনাদেরকে এই চাদরগুলি যদি নিতে হয় তাহলে সরাসরি আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এসে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেসটা খুবই ইজি। আপনার পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের কালারটা সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় চাদরটা পৌঁছে দিব। তো প্রতিটা চাদরই খুবই লাক্সারিয়াস হবে, কিং সাইজের প্রত্যেকটা চাদরই হবে। এই যে দেখেন, আর প্রতিটা চাদরই অরিজিনাল হোমটেক্সের হবে। সাইজ হবে 7.5 ফিট বাই 8.5 ফিট। লাক্সারিয়াস প্যানেলের এই বেডশিটগুলি আপনারা কেউ আশা করি মিস করবেন না। আপনাদের পছন্দের কালারটা দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সারা বাংলাদেশের সব জায়গায় শতভাগ হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন, চমৎকার একটা কালার। তো আপনারা দেরি না করে দ্রুতই পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। তো প্রতিটা চাদরের প্রাইস পড়বে 1550 টাকা। প্রাইসটা ফিক্স থাকবে, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আপনাদের এই পছন্দের কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অরিজিনাল হোমটেক্স এ ব্যাপারে শতভাগ নিশ্চয়তা আছে। প্রতিটা কাপড়ের গজে গজে হোমটেক্সের সিল দেওয়া থাকবে, আর প্রত্যেকটার মধ্যে এভাবে কিউআর কোড দেওয়া থাকবে। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনারা স্ক্যানার করে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। এছাড়াও কাপড়ের মধ্যে হোমটেক্সের সিল দেওয়া থাকবে। তো দেরি না করে আপনারা দ্রুতই আপনাদের পছন্দের কালারটা নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা চাদরেই 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি হবে, অর্থাৎ 7.5 ফিট বাই 8.5 ফিট। প্রত্যেকটা চাদরেই এক ফুলের মধ্যে হবে, টুইল কটন ফেব্রিক্সের মধ্যে হবে। কালার শতভাগ গ্যারান্টি। কোনো কারণবশত কোনো প্রোডাক্টের কালার চলে গেলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর দাম ফিক্স থাকবে 1550 টাকায়, প্রাইসটা ফিক্স থাকবে। তো আমরা দীর্ঘদিন যাবৎ শতভাগ গ্যারান্টি সহকারে একমাত্র Purple Fabrics আপনাদেরকে এই হোমটেক্সের চাদরগুলি দিতেছে। যারা আগে পরে নিচ্ছেন তারা খুব ভালোভাবে জানেন Purple Fabrics এই প্রোডাক্টের গুণগত মান। তো আমরা সবসময় কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। তো চাদরের ক্ষেত্রে আমরা রেগুলারলি মূলত হোমটেক্সের চাদরগুলোই বিক্রি করি। তো আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকেন যে প্রোডাক্টের ব্যাপারে আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি। শতভাগ গ্যারান্টি দিয়ে একমাত্র Purple Fabrics এই প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো আপনার পছন্দের কালারটা আপনি দেরি না করে দ্রুতই নিয়ে নিতে পারেন। প্রাইস 1550 টাকা ফিক্সড প্রাইস। প্রচুর পরিমাণে কালার, যার জন্য ভিডিওটা অনেক লং হয়ে যাবে সবগুলি কালার যদি আমি দেখাতে যাই। তো ভিডিওটা যেইটুকু পরিমাণ হবে ওই পরিমাণের মধ্যে আমি যেই পরিমাণ কালার আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব কালার বেশি দেখানোর। তারপরও আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সবগুলি কালারেরই ছবি দিয়ে দিব, সেভাবেও আপনারা চয়েস করে নিতে পারবেন। তো চমৎকার চমৎকার এই কালারগুলি কেউ আশা করি মিস করবেন না। তো ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় প্রাইস এবং কোয়ালিটি অনেক ভালো থাকে। আর প্রাইজের ক্ষেত্রেও ব্র্যান্ডের প্রোডাক্টের একটু দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। অনেক ভাই বলে যে এই চাদরগুলি তো আমরা কমে পাই, পাবেন কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে পাবেন না। হোমটেক্সের চাদর নিতে হলে আপনাকে প্রাইসটা একটু বেশি দিয়ে নিতে হবে, কারণ এটার কালার গ্যারান্টি থাকবে এবং সাইজ কোয়ালিটি খুবই ভালো থাকবে। কিং সাইজের প্রত্যেকটা চাদরই হবে। আর আপনারা এই চাদরগুলি ব্যবহার করে অনেক কমফোর্ট ফিল করবেন, তার কারণ এগুলি সুতার বাইন এবং কোয়ালিটি খুবই ভালো, ফুল কটন টুইল ফেব্রিক্সের মধ্যে হবে। তাই দেরি না করে দ্রুতই আপনারা যার যার পছন্দের কালারগুলি সিলেক্ট করে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে শতভাগ হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনারা সরাসরি নিতে চান, সরাসরি ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা দেখেও নিতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে নিতে হলে আপনার পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিলেই আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার, অনেকগুলি কালারই আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। তো আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট আপনাদেরকে অল্প কিছু কালার দেখালাম। আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবগুলি কালারই আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে আরও সহজভাবে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন।
তো আপনারা কেন হোমটেক্সের চাদর নেবেন তার কারণ আমি আপনাদেরকে একবারে ডিটেলসভাবে লাস্ট ফিনিশিংয়ে বলে দিচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা কাপড়ের মধ্যে এভাবে হোমটেক্সের লোগো দেওয়া থাকবে, সাথে প্রতিটা কাপড়ের আপনারা অরিজিনাল যে নিশ্চিতভাবে নিতে পারবেন। এইভাবে হোমটেক্সের স্টিকার দেওয়া থাকবে। আপনারা প্রোডাক্টটা ডেলিভারি ম্যান নিয়ে গেলে আপনারা এগুলি দেখে তারপরে রাখবেন, কারণ বর্তমানে অনলাইনে এত পরিমাণ প্রতারক চক্র বের হয়েছে যে মানে একটা চাদর আপনাদেরকে অনেক কমে দেখায়, কিন্তু কাপড়ের মান একবারে নিম্নমানের। ওই ধরনের প্রোডাক্টগুলি দিয়ে আপনাদেরকে হোম টেক্স বলে চালিয়ে দেয়, কিন্তু প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে এভাবে দেখে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা চাদরের মধ্যে হোম টেক্সের এভাবে লোগো দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।